হলো ইমাম হোসেন নবীর জানের জান, শহীদ হলো ইমাম হোসেন নবীর জানের জান। রক্ত লালে লাল হইল কারবালার ময়দান ভাইরে, রক্ত লালে লাল হইল কারবালার ময়দান। আর দুধের শিশু আলী আসগর পানি চাইলো মায়ের দ্বারে, দুধের শিশু আলী আসগর পানি চাইলো মায়ের দ্বারে। আরে পানি পানি করে সে যে, পানি পানি করে সে যে দিয়ে দিল জান, রক্ত লাল লাল হইল কারবালার ময়দান। আরে ইয়াজিদ সৈন্য সীমার সে হুসাইনের বুকে বসে, ইয়াজিদ সৈন্য সীমার সে হুসাইনের বুকে বসে। আর ছুরি দিয়ে কাটবে গলা, ছুরি দিয়ে কাটবে গলা, বাঁচবে না আর প্রাণ। রক্ত লালে লাল হইল কারবালার ময়দান বাইরে, রক্ত লালে লাল হইল কারবালার ময়দান। শত তীরের আঘাত খায়া কান্দে হুসাইন নানা বলিয়া, শত তীরের আঘাত খায়া কান্দে হুসাইন নানা বলিয়া। মাগো তুমি কোথায় আছো, মাগো তুমি কোথায় আছো, বাঁচবে না আর প্রাণ। রক্ত লালে লাল হইল কারবালার ময়দান ভাইরে, রক্ত লালে লাল হইল কারবালার ময়দান। বেরাদার আর দুটি।